আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার এই যে এলাকার ছোট ভাই
হ্যাঁ, আমরা বুঝলাম আপনি কি পারবেন?
ও অলরেডি হচ্ছে পাঁচটা মিষ্টি খাইছে, তো এখন হচ্ছে ও আরো দশটা মিষ্টি খাইতে হবে দুই মিনিটে। ও বাজি মানে আমার সাথে বাজি লাগছে, দুই মিনিটে দশটা মিষ্টি খাবে, নর্মাল মিষ্টি আর কি এগুলা, এই যে এই মিষ্টিগুলা, হ্যাঁ এগুলা হচ্ছে দশটা খাবে দুই মিনিটে। যদি পারে তাহলে হচ্ছে বিল আমি দিব, আর যদি না পারে তাহলে হচ্ছে বিল ও দিবে।
প্রথমে কি আমি আগে সাথে দিই
হ্যাঁ যাক, সোহেল তোর কি মনে হয়?
দেই ইনশাল্লাহ দেই খাইতে পারে না পারে।
আমার মনে হয় পারবো, আমি আমার মনে হয় ও পারবে।
এই সময় খাওয়া ধরবে তো অফ করে রাখছি, খাওয়া ধরলে অন
হ্যাঁ হ্যাঁ খাওয়া দলে তখন চালু করবো, ঠিক আছে? ভয় পাস, ভয় করে দিত, আমি ভয় পাইছে সোহেল অন যাবো, সোহেল অন যাবো যা।
তুই তুই এত হয়ে গেছে আমি বইতে সমস্যা নেই, আমি বইতে সমস্যা নেই।
মিনিট
হ্যাঁ আমি আপনিও দেখবেন।
চামচ লাগবে না দেখবি
আচ্ছা হচ্ছে দশটা মিষ্টি, ও অলরেডি পাঁচটা মিষ্টি খাইছে, এরপরও দশটা মিষ্টি খাবে, না পারলে কিন্তু বিল ও দিব। বিসমিল্লাহ কইছে যেহেতু, তার মানে তো পারার কথা ইনশাআল্লাহ। না পারলেই ভালো হয় ভাই, টাহা যাইবা আমার। ওকে ছোট ভাই, আমার অনেক পুরনো ছোট ভাই, পারবি? দুই মিনিট অনেক সময়, আমি খাইছি আমি জানি না।
দেড় মিনিট হয়ে গেছে।
না না দেড় মিনিট হয় নাই, এক মিনিট হয় নাই অন্য।
ভাই দেখুন, আরে আগে মিষ্টি খেয়েছে।
আমি জানতাম এটা সম্ভব, কারণ হচ্ছে দুই মিনিট অনেক সময়, যদি এক মিনিট হইতো অনেক আগে হেরে দিত। তারপর খাওয়াইলাম, কারণ হচ্ছে ওর মিষ্টি খাওয়ার আজকে অনেক শখ উঠছে, মুড়ি খাওয়াইছি, তারপর ভাই মনে করছে আপনি মিষ্টি খাওয়াইবেন না আমারে, তাই জন্য চিন্তা করলাম খাওয়াই। কেমন অনুভূতি, কেমন ইমরান? ভালো? আরো খাইতে পারবি না দশটা?
হুম,
দুই মার দশটা। আল্লাহ, সোহেল একটু বল অনেক।
খেয়াল খেয়াল কত হয়েছে দেখুন তাই রাখি একটা
আর একটা আছে,
গিল্লা পানি খেবি, গিল্লা পানি খেবি মুয়ের হিসাবে শেষ কর,
সময় আছে মোটামুটি। হ্যাঁ আগে আগে গেলা লাগবে,
আ করে দেয়াবি
সময় কিন্তু বেশি নাই, তাড়াতাড়ি গেল। খা খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খাবে না মরে যাবি নাহলে।
হয়েছে পানি খা হয়েছে।
এক মিনিট পঞ্চাশ সেকেন্ডে হচ্ছে ও খাইতে পারছে, মানে দেড় মিনিট দিলেও খাইতে পারতো না।
দেখো দুই মিনিট দেখো কম সময় রাতে
এখন এখন কথা এটা না, কথা হলো তোর কি আরো মিষ্টি খাওয়ার ইচ্ছা আছে?
খেলার খাইবি
হ্যালো ক, আরো কটা খা,
খেলা আর খাইতে দশটা
আর নাই।
ইচ্ছা নাই?
আর আর দশটা খেতে দিবি না, আর দশটা খা।
হেতে হে দিবি, আনলে তুই দিবি, আর জিতলে দিবি।
না আর তার বেশি না, না এমনি তোর খাওয়ার ইচ্ছে আছে, কোনো বাজি না।
এমনি এখন ইচ্ছা নেই।
কয়টা খাইছিস আজকে? পনেরোটা। পনেরোটা, পনেরোটা না চোদ্দটা?
ওই চোদ্দটা কি চোদ্দটা
পনেরোটাই আমরা খাইছি না পারছি।
চোদ্দ। না না একটা তো এটা তুই বিল দিবি দশটা, ঠিক আছে?
ওই একটা আগে কিনে গেছি না। হ্যাঁ,
আবার আমার চাইছিস গেলে দশটা বিল দিতে বলছে না, আমার কয়টা বিল জানো তুই? আল্লাহ, কত হলো ভাই মিষ্টি বিল কত মোটা আমাকে
দেড়শো আর ওই হচ্ছে আঠারোটা না,
গুন্না দেখ, আমরা খাইছি কয়টা আগে?
আমরা ছয়টা আর দুটা আটটা, আঠারোটা, আঠারোটা মিষ্টি।